টিয়া দেখ কপাল ভিতরে যাইও।
দালালি সুদাও, যার বিয়া তার খবর নাই, পাড়া বসে ঘুম নাই, দালালের গোষ্ঠী মারি। পোলাডারে কোন সম কইলাম খেতে এবার লিগে, এখন তোরই আইলো না। এত বড় পাট খেত বিকার মারা হারা, এই যে ঘাস ঘুষ কেমনে কাটুম, কোন সময় খবর দিছি এখন আহে না। এই ঘাস ঘুষ কি একলা এগুলা কাইটা সাফ করা যায়? সে আল্লাহ।
আসো না ওই আব্বা, ভালো রে আব্বা, ডাক দিলে শুনে না। এমনি ভাই তো কত গেনে গেনে করে ডাক দিয়ে শুনে না, নাম ধরে ডাক দিন নাকি? ওই সলোমদ্দি, সলোমদ্দি,
ওই কেরারে ডাক্তারে?
আমি কলমদ্দি, তোমার বলা বাইরেও
আমি কেরা? এই হারাম দাদা, তুই বাপের নাম ধরে ডাক মার মানছ।
কত ডাক দিছি ভাব করে উত্তর নাও না।
তোর মতো পোলার কাছ থেকে আব্বাটা খুনবার মনে হয় তোরা খেতে।
তুমি নাই খেতে আসতে আসতে দেরি হয়েছে, একটু কাম আছে। আর
এই তুই ভিতরে আয়, দেখ ক্ষেতের অবস্থা কি।
তোমার তো কথা আছে, বাইরে হ।
কথা আগে দেখ, পাট খেত ভাঙ্গা বিগার করে আলাইছে দেখ।
কেরা
তুই কাম নাই জাম নাই, তুই খেতে দেখ, দেখছে এত টাকা দেখ কামলা নিয়ে পাট বুনছি, দেখ পাটগুলা ভাঙ্গা করছে নাকি।
খেতে তো দুইবার ঘুরান দিছি, এই সকালে একবার দিছি আর কালকে বিকালে একবার ঘুরান দিছিলাম।
কবে ঘুরান দিছ তোরে তো আজকে গেল কেবার কই নাই। তুই ভিতরে আগে দেখ গাছগুলা কাট, গাছের অবস্থা কি দেখছ?
আহ বাইরে হ, কথা আছে। আহ ঘাস কাটবানি কথা আছে, আহ
আমি একলা বয়স্ক মানুষ, কি কথা কবি তুই? আগে কাম কর,
তুমি আহ, কথা আছে, কাম করবানি।
ক তুই ক, তোর কথাই আগে হইনা নই, কি কথা কবি তুই?
তুমি বহ কইবানছি। আচ্ছা আমি তোমার একটা কথা কই রাখবা তো,
আচ্ছা ক, ভালো মতো বই এলই, ক কি কথা কবি তুই ক।
একটা একটা তো বিয়া করু, মেয়ে
তুই কাম করস কাম করস, তুই বিয়া করবি মানে
তুমি বিয়েটা করে দাও, কাম জনে কেমনে করি,
কি কাম করবি তুই?
সব কাম করবো, একটা বিয়া করে দাও খালি।
তোর কেউ মেয়া মেয়া দিব?
পছন্দ হয়েছে, হুজুরের পর একটা পছন্দ হয়েছে,
ওই পাড়া পছন্দ হয়েছে যে ওই বেটার আমি কমোটা কি, তুই খাওয়াবি কি ওই মেয়ারে?
কাম করে খামু, বিয়া করে দিবে, তারপর তোমার কোনো কামই করে না, সব কাম আমি করুম।
তুই তো কামই করস না, দুই ঘন্টা আগে খেতে এবার গেছিস, তুই আহস নাই, তোর বিয়া করে আমি বিপদে পড়ুম।
ওই রাস্তা রাস্তায় একটু সমস্যা তো, আরতে আরতে পা বেশি হয়েছে, কাটতে জিরাইছিলাম।
এই তোর মতো ইয়াং পোলা পান যদি কয় পা বিষয়, আমার মতো বয়স্ক মানুষ এই খেত নিরাইতে নিতে কাম হারা, তুই বোরা খারবি?
হ্যাঁ পারমু পারমু, তুমি খালি বিয়েটা করে দাও।
হ্যাঁ, তুই তো আমারে মামলা খাওয়াবি, শেষ বেলায় জেল খাটাবি।
না না মামলা করো, তুমি খালি বিয়েটা করে দাও না।
তুই জানস এখনকার বিচার ব্যবস্থা।
ও মোর আমার সব বন্ধু বিয়া করে পোলানো হয়েছে, তুমি আমার বিয়ে করে দাও না কে?
তুই তো আমার ফতুর করবা খারাইছ, তুই তো আমার জরিমানার আশায় ফেলাইছ, তো আমার শেষ বেলায় জেলের ভাত খাওয়াবি।
না তুমি জেলে আমি তো কাম করে খাওয়ামু
তুই আমার এই যে ক্ষেতটা আছে আর বাড়িটা আছে, তুই হলো আমার বেচাবি, বউ রাখা হারবি না, ফালাবি জরিমানার তলায় মামলা খাই আমার বুড়া বয়সে।
কে? তুমি বহুত ভালো আমি তোমার তাই পালা না না।
তুই আমার পোলা না? আমার কথা হন, তুই আমার পোলা না?
হ
তোর তো আমি চিনি, ওই পরের বেটা কি চিনে? তুই কি করবি না করবি ওই বেটা কি কয়ে পারবো?
না না।
তোরে আমার বাবা বিয়া করানি সম্ভব না, তুই তোর রাস্তা দেখ।
আচ্ছা তুমি কি বিয়া করাবে না করাবে না তাই কও?
তুই যদি কাজ বাজ করস ঠিক মতো তোর বিয়া করম
কাম তো করু ম্যান, তুমি কি বিয়া করাবে কি না করাবে তাই করো?
না, তোর নিরাপত্তা তোর রিক্স আমি নিয়ে পারুম না বাবা না।
আচ্ছা দিবা না তো, আমি কিন্তু একলা যাইবে।
যা পারলে কর গা, আমার দায়িত্ব বাবা নাই,
আচ্ছা আমি এক লাখ যাই, ওই যে পারে মেয়ে পছন্দ আমি কিন্তু নিয়ে এলাম।
যা।
আচ্ছা তুমি থাকো তাহলে, আমি নিয়ে এলাম।
ঠিক আছে
বাইতে বাইতে চোদ্দটা বিচার আইবো, তুমি তো বিয়া করে না, চোদ্দটা বিচার আইবো তুমি দেও নেই।
তুই যা, তুই যা, আমার কোনো পোলাই নাই, যা।
আচ্ছা তুমি চোদ্দটা বিচার আইবো। হ্যাঁ তুমি চোদ্দটা বিচার আইবো, তুমি দেখো।
আমি খেত
কা কাকা তোমরা গাছে মরলো কি যায়, তুমি তোমার পোলা তুমি বিয়ে করে দিবা না?
কে কি হয়েছে?
আমাকে
ওর মতো পোলারে বিয়া করামু তো কামই করে না।
কাম করবো না, বিয়ে করে দাও। আমাকে যাই কইলো
তুই কি ওর বাপ না আমি ওর বাপ?
তুমি বাপ
এটা ভালো মন্দ আমি বুঝি, তোর এত মাতবরি করলাম না, যা। ওর বিয়া করার বয়স হলে আমি বিয়া করামুনি।
না বিয়ে দাও ওই যে এক
তুই যা বিয়েন থেকে সরষে মাথা নষ্ট হয়ে কামই করে না, ক্ষেতের কাম করে না, ও আরেক কাম করবো।
একটা পোলা দাও মরে গা তোমরা কানবা।
ওর মতো পোলা থাকার চেয়ে না থাকা ভালো। ও হলো আমার অফসাইড কলম মধ্যে পোলা।
তুমি যে কিপটা কিপটা ওই তোমার যে টিয়া লাগবো দেখে তোমার পোলা বিয়া দিবা না। হ্যাঁ টিয়া দে,
যা, আমার মতো কিপটা মানুষ ইতিহাসের পাতায় নাম লাগলো। সর
ওই টিয়া টিয়া দে তোমার ভিতরে যাইও।
দালালি সুডাও। ইস, দালালি করে পোলা পান, দালাল আইছে, যার বিয়া তার খবর নাই, পাড়া বসি ঘুম নাই, দালালের গোষ্ঠী মারি।